24 থেকে 25 হাজার টাকা করে গরু কিনতে চাচ্ছেন, I mean হচ্ছে মন করে গরু কিনতে চাচ্ছেন, তারা কিন্তু আমার খালাতো ভাইয়ের নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করবেন 24 থেকে 25 হাজার টাকা মন করে গরু কিনতে। এবং এই বাজারটি কোথায় অবস্থিত রয়েছে এটা জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, 2 মিনিটের একটা ভিডিও। আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব, যাতে আপনারা ডিসিশন নিতে পারেন যে এই বাজারে আসবেন কি আসবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি তত্তিপুর গরুর হাটে, যে হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবং এই হাটটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে যে গরুগুলো বেচাকেনা হয়ে থাকে বা যে গরুগুলো বেচাকেনা হচ্ছে, এগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন ইনশাআল্লাহ। যেমন এই গরুটার প্রাইস যদি সম্পর্কে আপনাদেরকে বলি, 1,30,000 থেকে 1,35,000 টাকার মধ্যে পাবেন। 5 মণ মতো মাংস ছিল গরুটার শরীরে। এবং এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো 90 থেকে 95 হাজার টাকার মধ্যে পাবেন। এই গরুগুলো দেশি জাতের গরু এবং এই গরুগুলো কিন্তু 25 থেকে 26 হাজার টাকা মন করে খামার উপযোগী গরুগুলো পেয়ে যাবেন। আর যারা কাটাই গরু নিতে চাচ্ছেন, কাটাই গরু যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য আমার কোনো ওপিনিয়ন নেই, কারণ এক একজন এক এক রকম রেটে গরু কিনে থাকে। আর যাদের গরু সম্পর্কে ভালো ধারণা আছে তাদেরকে মোস্ট welcome আমাদের এই তত্তিপুর গরুর হাটে। দিন শেষে এতটুকুই আপনাদেরকে জানতে হবে বা দিন শেষে এতটুকুই বুঝতে হবে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন, গরু আপনাকে আপনার আইডিয়া দিয়ে কিনতে হবে। একজন মানুষকে যদি আপনি নিয়ে থাকেন বা একজন মানুষকে যদি আপনি রেফার করেন বা একজন মানুষকে আপনি চান হেল্প বা সিকিউরিটি হিসাবে, তাহলে তাকে আপনি রাখতে পারেন আমার খালাতো ভাইকে, এবং আপনারা তার মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। তবে আমি এতটুকুই আপনাদেরকে সাজেস্ট করব বা সাজেশান দিব যে অবশ্যই আপনারা দামগুলো নির্ধারণ করে দেবেন, আর এমন দাম নির্ধারণ করে দেবেন না যাতে সারাদিনে একটাও গরু না কিনতে পারে। অবশ্যই আপনাকে গরু সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, তারপরে কিন্তু গরুর দাম নির্ধারণ করতে হবে। এছাড়া ব্লাইন্ডলি তাকে বিলিভ করতে বলবো না, অবশ্যই আপনাদেরকে চোখ কান খোলা রেখে গরু কিনতে হবে। আপনারা আমাদের এই বাজারটিতে আসতে পারেন, এখানে কিন্তু গরুগুলো কিন্তু মোটামুটি কম দামে পাওয়া যায়। এখানে এসে গরুগুলো দেখে শুনে আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে না আসলে কোনো ক্ষতির কারণ হবে না। আমাদের এই তত্তিপুর হাটে আপনাদেরকে সবাইকেই দাওয়াত রইল, একবার ভিজিট করে যাবেন। বাংলাদেশ বর্ডার এলাকার তত্তিপুর গরুর বাজারটিতে আজকে গরুর দাম কেমন ছিল সে বিষয় নিয়ে আপনাদেরকে কিছু জানাবো। তো তুলনামূলকভাবে গরুর দাম কম ছিল। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, এর সাথে যোগাযোগ করতে পারেন গরুগুলো কেনার জন্য। এবং আমার এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। 3 মিনিটের একটা ভিডিও, ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে আপনারা ভালো কিছু জানতে পারবেন এবং ভালো কিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। এবং এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবং এই গরুর বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এখানে আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন খামার উপযোগী গরুগুলো। এবং এই গরুগুলো কিন্তু অবশ্যই আমার খালাতো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যাতে এই গরুগুলো যাতে আপনারা খুব রিজনেবল প্রাইসেই তার মাধ্যমে কিনতে পারেন।
দিন শেষে একটা কথাই বলার যে আপনারা যখন এই বর্ডার সাইডগুলোতে গরু কিনতে যাবেন, কোনো একজন মানুষকে ট্রাস্ট করতে হবে, কারণ ট্রাস্ট না করলে আপনারা গরুগুলো কিনতে পারবেন না। তবে হ্যাঁ, ট্রাস্ট করার কিছু বিষয় রয়েছে, সকলকেই ট্রাস্ট করা যাবে না। আমার খালাতো ভাইকে আমি রেফার করলাম, that's mean আপনি তাকে ব্যবহার করতে পারেন, আর তাকে ব্যবহার করে আমাকে একটা ফোন করতে পারেন। অন্তত আমি যদি থাকি তো সে আপনাদের সাথে সর্বোচ্চ ভালো কিছু করার চেষ্টা করবে এবং সর্বোচ্চ ভালো কিছু কিনে দেওয়ার চেষ্টা করবে। আমি না থাকলেও সে সর্বোচ্চ ভালো কিছু কিনে দেওয়ার চেষ্টা করবে। আর মানুষ হিসাবে যদি আপনি তাকে ভালোর খাতাতে ফেলতে চান, তবে অবশ্যই সে এই গ্রেডের খাতায় থাকবে এবং সে মানুষ হিসাবে খুব ভালো এবং খুব মানবিক এবং খুব আন্তরিক এবং এর মধ্যে মানবতা আছে, যাকে আপনারা ব্যবহার করে নিতে পারেন। তবে দিন শেষে আমার এতটুকুই বলার যে গরুর আইডিয়া অবশ্যই আপনাকে করতে হবে। সে গরু কিনে দেবে, কিন্তু আইডিয়াটা আপনি করবেন। এই গরুগুলো কিন্তু 25 থেকে 26 হাজার টাকা মন করে বর্তমান বাজার থেকে কিনে নিতে পারবেন। এই গরুগুলো কিন্তু কোনোভাবেই কাটাই গরু না, এই গরুগুলো হচ্ছে সবগুলোই খামার উপযোগী গরু। যারা খামার উপযোগী গরুগুলো কিনতে চাচ্ছেন তারাই কিন্তু এখানে ভিজিট করতে পারেন। যেমন এই গরুটা দেখছেন, এই গরুটার দাম আসবে বর্তমান বাজারে 90-এর নিচে 88,000 টাকাতে। এই গরুগুলো দেখা যাচ্ছে যে 90-এর নিচে কিনে নিতে পারবেন এখনকার বাজারে। এছাড়া এখানে রয়েছে আবাল গরুগুলো, যারা আবাল গরু চাচ্ছেন আবাল গরুগুলো কিনে নিতে পারেন। কারণ বাংলাদেশের একটাই প্রান্তে আবাল গরু পাওয়া যায়, সেটা হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। কারণ এখানেই মানুষ আবাল গরু পালন করে বা গরুগুলোকে আবাল বানিয়ে ফেলে, যে কারণে এখানেই কিন্তু আপনি আবাল গরুগুলো পাবেন। আর এখান ছাড়া যদি অন্য কোথাও আবাল গরু পান, তাহলে ভাববেন যে এই বাজারটি থেকেই আবাল গরুগুলো কিনে নিয়ে যেয়ে অন্য বাজারে বিক্রি করা হচ্ছে বা বাজারজাত করা হচ্ছে। তো আপনারা এখানে এসে দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। এতটুকু গ্যারেন্টি আপনাদেরকে দিব যে এখানে আসলে আপনার এলাকার চাইতে, যদি আপনার এলাকাতে গরু কম থাকে বা আপনার এলাকার বাজারগুলো খুবই হাই থাকে বা দেখা যাচ্ছে যে আপনার এলাকার বাজারগুলোতে গরুর দাম বেশি থাকে, তাহলে কিন্তু আপনি এখান থেকে গরুগুলো কিনে নিয়ে গেলে বা কিনতে পারলে 2-3 হাজার টাকা আপনার এলাকার বাজারে চেয়ে কম দামে কিনতে পারবেন। এতটুকু ভরসা আমি আপনাদেরকে দিচ্ছি। এছাড়া যাদের বাজেট 1 লাখের উপরে, তারা কিন্তু আসতে পারেন, তাদেরকে মোস্ট welcome. কারণ 1 লাখের উপরের গরুগুলো দেখা যাচ্ছে যে প্রত্যেকটা গরুতেই 10 থেকে 12 হাজার টাকা বা 20 হাজার টাকা পর্যন্ত নাই বড় গরুগুলোতে। তো চেষ্টা করবেন লাখ থেকে দেখা যাচ্ছে যে 80-র উপরে গরু কেনার। 80-র নিচে যারা গরু কিনতে চাচ্ছেন, আমার একটা ওপিনিয়ন থাকবে, যারা 50-এর নিচে গরু কিনতে আসছেন তারা নিজ দায়িত্বে আসবেন। এবং এই 50-এর নিচের গরুগুলো কিন্তু কোনোভাবেই কম দামে পাওয়া যায় না। বাংলাদেশের প্রত্যেকটা বাজারে কিন্তু সেম প্রাইস হয়ে থাকে 50,000-এর নিচের গরুগুলো। বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ রিজনেবল প্রাইসে কিনতে পারবেন গরু মহিষ সহকারে সকল ধরনের বোল্ডার গরুগুলো। এবং এইগুলো কিনতে আমার খালাতো ভাইয়ের নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করবেন। গরুর বিষয়ে খুবই ভালো একটা ধারণা আছে এবং 33-34 বছর ধরে গরুর ব্যবসা করে এবং এর মাধ্যমে গরুগুলো কিনলে আপনারা অবশ্যই ভালো কিছু পাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আশা করছি ভিডিওটিকে শেয়ারও করে দেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজা টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিতে আপনারা খুব রিজনেবল প্রাইসে এই গরুগুলো কিনতে পারবেন। এবং এখানে প্রত্যেকটাই গরু কিন্তু আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল প্রাইসেই বেচা কেনা হয়ে থাকে। তো যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামি গরুগুলো কিনতে আসতে চাচ্ছেন বা কেনার পরিকল্পনা করছেন, তারা চলে আসতে পারেন এই বাজারটিতে, যেটির নাম কাইতলা। এবং এই বাজারে গরু কেনার জন্য আপনাদেরকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, অবশ্যই গরুর বিষয়ে জানাশোনা থাকতে হবে, গরুর বিষয়ে কিছু ধারণা থাকতে হবে, তাহলে আপনারা গরুগুলো কিনতে পারবেন। আরও জানতে আমার খালাতো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তত্তিপুর গরুর হাটে এই গরুগুলো অ্যাভেলেবেল রয়েছে। এই গরুগুলো কিনতে আপনারা তত্তিপুর গরুর হাটে ভিজিট করবেন, কারণ এই সকল গরুগুলো তত্তিপুর হাট থেকেই গেছে এই কাইতলা হাটে, যে কারণে আপনারা অবশ্যই তত্তিপুর বাজারটিতেই ভিজিট করবেন। আমাদের মাধ্যমে হোক, আমাদের মাধ্যম ছাড়া হোক, আপনারা ভিজিট করবেন। তত্তিপুর হাটটি চলমান থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তত্তিপুর হাটে রয়েছে সকল ধরনের ব্যাংকিং সুযোগ সুবিধা এবং ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা। আশা করছি এখানে আসলে অবশ্যই ভালো কিছু পাবেন এবং ভালো কিছু পাওয়া সম্ভব।